স্পষ্ট হয়েছে, সেটি আগে ছিল না স্পষ্টটা। সেটা হলো যখন ট্রাইব্যুনালের মামলাটা ছিল তখন কিন্তু এই মামলার বৈধতা নিয়ে অথবা এখানে চলতে পারবে না অথবা বিচারকের অযোগ্যতা, এই সমস্ত কোনো বিষয়ে আলোচনা করার কোনো সুযোগ ছিল না। যদিও এর আগে এই আপনার জিয়াউল হাসানের পক্ষে তার যে আইনজীবী ছিলেন উনি প্রাথমিক স্তরে একটা দরখাস্ত দিয়েছিলেন এই আদালতের ফরমেশন এবং এখানে বিচার চলতে পারবে কিনা, ওখানে ওই কথাটা ছিল এবং সেখানে যথার্থভাবেই ট্রাইব্যুনাল রায় দিয়ে বলেছিলেন যে এটি আমার কাছে যে ট্রাইব্যুনালের আইন, সেখানে আমাকে ক্ষমতা দেওয়া হয়েছে, আমি শুধু বিচার করব, অন্য কোনো বিষয় আমার এখানে দেখার সুযোগ নাই, সাংবিধানিক বিষয় আপনারা ওই আদালতে যেতে পারেন। এটি আজকে রায়ের একটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে এই প্রশ্নটা সামনে এসছে। এখন কিন্তু আপনি আলোচনা করতে পারবেন এই রায় নিয়ে, যে এই রায়ের ফরমেশনটা কি হলো, যেমন আপনার যুদ্ধ অপরাধীর জন্য কি আইনটা হয়েছিল কিনা, কাদের জন্য আইনটা হয়েছিল, এগুলো কিন্তু সাংবিধানিক আদালতে এই আলোচনা করতে পারবেন যখন আপিল বিভাগে যাবে। কারণ একটি প্রশ্ন এখানে এসছে, অনেকেই বলার চেষ্টা করছেন যে এই আদালতে বিচারটা চলতে পারে কিনা। এখানে কিন্তু স্পষ্টভাবে ওই আপনার যে গভর্নমেন্টের যে লয়ার ছিলেন স্টেট ডিফেন্সের, উনি দুটো আর্গুমেন্ট করেছিলেন। একটা কিন্তু উনি করেছিলেন যে এই আদালতে এটা বিচার হতে পারে না, কারণ এই আদালতটা যুদ্ধ অপরাধীদের জন্য তৈরি হয়েছিল। আর একটা আর্গুমেন্ট করেছিল যে ওনার যে কণ্ঠ, যেটা ভেরিফাই করে আদালত মূলত কণ্ঠের উপরে, ওনার কথাবার্তার উপরেই রায়টা দিয়েছেন, সেখানে ওই কণ্ঠের ব্যাপারে বলছিলেন যে এটা আরো একটা সংস্থা দিয়ে এটা ভেরিফাই করার দরকার ছিল, not only CID শুধু। এইটার জবাবে কিন্তু আদালত ফাইন্ডিং এ বলেছেন, দেখেন আদালত ফাইন্ডিং এ বলেছেন ওই আইনটাই পড়েছেন, প্রিএম্বেল পড়েছেন, প্রিএম্বেল থেকে সেকশন পর্যন্ত ওনার ক্ষমতা সবকিছু ব্যাখ্যা করে উনি বলিয়েছেন যে ওনার আর্গুমেন্টটা ঠিক না, যেহেতু এখানে কোথাও লেখা নাই যেটা যুদ্ধ অপরাধীর বিচারের জন্য, এটা অবশ্যই এই কোর্টের স্কোপও নাই বলার। তবে এখন আপনি যখন আপিল বিভাগে যাবেন সেখানে কিন্তু আপনি এই প্রশ্ন তুলতে পারবেন যে এই বিচারটা কি আসলে, এটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মানে এটাকে একটা ইন্টারন্যাশনাল লিঙ্ক লাগবে, এবং অপরাধী যারা ৭১ সনে হয়েছিল তাদের জন্য কিনা, যদিও প্রিএম্বেলে কথাটা নাই, কিন্তু যে কোনো আইন হলে সে আইনটা কিন্তু একটা বিল আকারে আসে এবং সেই বিলের উপরে কিন্তু সংসদে আলোচনা হয়। আপনি জানেন আইনের ব্যাখ্যা যখন কোর্ট দেয় তখন একটা জিনিস বলে যে intention of the law maker, অর্থাৎ ল মেকাররা কি চেয়েছিল। আপনি অনেক আইনের ব্যাখ্যা জাজমেন্ট দেখবেন আপিল বিভাগে, intention of the law maker, অর্থাৎ কি উদ্দেশ্যে আইনটা করা হয়েছিল সেটি, এবং আপনার এই যে প্রিএম্বেল থেকে শুরু করে কি পারপাজে করা হয়েছিল, দুটি জিনিস দেখে। যেখানে লিখিত থাকে সুনির্দিষ্টভাবে বিলের মধ্যে, সেখানে তার ইন্টেনশন বলার দরকার হয় না, কারণ ওখানে বিলের মধ্যেই আছে। এখন এই সুযোগটা আসবে এপিলে গেলে যে এই আইনটা, বিলটা যেটা উত্থাপিত হয়েছিল সেটা কি ৭১ সনের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য কিনা। যদি সেখানে প্রমাণ হয় যে ৭১ সনের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য আইনটা করা হয়েছিল, তাহলে কিন্তু সমস্ত ট্রায়াল হয়ে যায়।
অ্যাডভোকেট মঞ্জিল আপনার কাছ থেকে একটু বিশ্লেষণ চাই। আদালতে নিশ্চয়ই সে সময় আলোচনা হলে আরো আমরা বিস্তারিত বুঝবো, জানবো, কিন্তু আপনার কি মনে হয় আসলে কি এটি, আপনি বলছিলেন কথাটা খুবই শুনতে খুবই মানে ক্যাচি মনে হলো এটা, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাথে আন্তর্জাতিক একটা লিঙ্ক থাকতে হবে, কিন্তু এই অপরাধটা অভ্যন্তরীণ অপরাধ, আমাদের দেশের ভেতরে দেশের মানুষের দ্বারা দেশের মানুষের প্রতি হয়েছে, মানে অভ্যন্তরীণ অপরাধ। তাহলে এটি কি মানে আপনার বিশ্লেষণ কি বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটি কি আপনার কাছে মনে হয় কি, মানে আদালত নিশ্চয়ই পরে বলবেন, আপনার কাছে কি মনে হয় এটা বিচার্য? কারণ এটি একটা মানবতা বিরোধী অপরাধ, মানবতা বিরোধী অপরাধ কি এর মধ্যে আসবে?
আমি আপনাকে বলছি, আপনার উত্তরটা আমি বুঝতে পেরেছি।
জি জি।
যেহেতু আমি প্রসিকিউশন বা ডিফেন্স কোনো পক্ষে নাই, যেহেতু ট্রাইব্যুনাল সম্পর্কে আলোচনার লিমিটেশন আছে, কাজে আমি যে কথাগুলো বলবো এটি মাথায় রেখেই আমাকে বলতে হবে।
হুম
আমি কিন্তু ওই জন্যই আদালতের কথাগুলো বলেই আলোচনা করব, কারণ হলে আমি এর বাইরে যেতে পারবো না, কারণ ট্রাইব্যুনালের সম্পর্কে আলোচনার জন্য লিমিটেশন আছে, সব কথা ইচ্ছা করলেই বলা যায় না। আর আমি তো কোনো মামলার পক্ষ বিপক্ষ না, অতএব আমি শুধু প্রসিকিউশন কি বললো, কোচ বিচারক কি ফাইন্ডিং দিল, এই ব্যাপারে আমি মন্তব্য করতে পারবো।
হুম
আপনি যেটা জানতে চাচ্ছেন এই প্রশ্নের মধ্যে আপনি উত্তর পেয়ে, যখন এই বিলটা আসবে সামনে, যখন যারা নিশ্চয়ই কেউ না কেউ প্রশ্ন করবে অ্যাপিলেট ডিভিশনে যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা কিসের জন্য গঠন করা হয়েছিল, পারপাস অফ the law, এবং সেই পারপাস অফ the law যখন আসবে সেখানে যদি যে বিল এবং সংসদের আলোচনা, সেখানে যদি দেখা যায় যে ৭১ সনে যারা যুদ্ধ অপরাধ করেছিল এবং তাদের অক্সিলারি ফোর্স এই রাজাকার এদের সঙ্গে এদের জন্য, তাহলে কিন্তু ওইখানে ইনিশিয়ালি সাবসিকুয়েন্ট সমস্ত ট্রায়ালটা ভেসে রয়ে যাবে।
হুম
কারণ হলো যে আইনে কভার না করলে তো আপনি এখানে ঢুকতে পারবেন না।
হুম
তবে ট্রাইব্যুনাল যে ফাইন্ডিং দিচ্ছে, ট্রাইব্যুনালের দিক থেকে উনি ওইখানে ঠিক আছে, কারণ ওখানে তো ওনার লিমিটেড, প্রিএম্বেল থেকে উনি শেষ পর্যন্ত পড়েছেন, ওখানে এইরকম কোনো কথা বলার সুযোগ নাই এবং ওখানে কেউ প্রশ্নও তুলতে পারবেন না, কেউ বলতে পারবেন না যে আপনি বিলটা নিয়ে আসেন, কারণ ওটা তো সাংবিধানিক আদালত না, ওনার হলো বিচার করার আদালত।
হুম
এই পয়েন্টটা উনি আর্গুমেন্ট করেছেন। আর একটা সেকেন্ড আর্গুমেন্ট যেটা করেছেন প্রসিকিউশন ইয়ের পক্ষে, আপনার আসামির পক্ষে, সেখানে উনি জবাবটা এইভাবে দিয়েছেন যে আসামির পক্ষের আইনজীবী বলেছেন যে এইটা ভেরিফাই করার দরকার ছিল যে এআই দিয়ে প্রস্তুত কিনা, কারণ ওনারা কিন্তু কোর্টের মধ্যে ওনাদের বক্তব্য শুনেছেন, হাসানুল হক ইনু, ব্যারিস্টার তাপস, মাকসুদুল ইসলাম, মাকসুদুল সাহেব, এদের বক্তব্য শুনেছেন।
হুম
এবং সেখানে কিন্তু আমি যতটুকু জানি মিডিয়ায় হাসানুল হক ইনু যখন কোর্টে নেওয়া হয়, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা এআই থেকে তৈরি করা হয়েছে, অন্য কারো ব্যাপারে আমরা কোনো বক্তব্য পাই নাই। তবে এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে এআই তে তৈরি করে কিনা, কিন্তু আদালত কিন্তু সেটার জবাবে বলেছেন যে আপনি যদি দ্বিতীয় কোনো পক্ষ আপনার এইটা ফরেন্সিক করার প্রয়োজনীয়তা থাকতো, আপনি তো কোনো আবেদন করেন না আগে। তাহলে এখান থেকে আপনাকে বুঝতে হবে যে এখানে এই যে ডিফেন্স লয়ার তিনি কিন্তু তার দায়িত্ব পালনের ক্ষেত্রে সঠিকভাবে পদক্ষেপ নেননি, কারণ আদালতই তাকে স্মরণ করিয়ে দিয়েছেন আপনি তো আগে আবেদন করলেন না, আবেদন করলে কিন্তু একটা সেকেন্ডারি ইনভেস্টিগেশন বা ফরেন্সিক হতো যে কথাগুলো তাদের কিনা, এবং সেইভাবেই কিন্তু আসতো।
হুম হুম
এবং সেই দুইটা যুক্তি দিয়ে তারপরে কোর্ট কিন্তু তাদের অন্যান্য ফাইন্ডিংসে গেছে। তা আমি যেটা দেখেছি, আমার কাছে যেটুকু মনে হয়েছে, আদালতে একজন, দ্বিতীয় এবং তৃতীয় জন হলো রায় ঘোষণা করেছেন, তার কিছু বক্তব্য। প্রথম এবং দ্বিতীয়র মধ্যে আমি দেখেছি একজন বিচারক কিন্তু শেখ হাসিনাকে স্বৈরাচার বলে সম্বোধন করেছেন। কিন্তু আমরা এই রায়ের ক্ষেত্রে একটা রায় এর আগে হয়েছে, আপিল বিভাগে এই এক্সাম করে দিয়েছে এই আমার একটা মামলায়, একটা মামলা ছিল ইয়ে নিয়ে পাবলিক ইন্টারেস্ট, সেখানে সাবজেক্টের সঙ্গে রিলেটেড না, কিন্তু এখানে বিচারক কিছু কথা বলেছিলেন অন্য কথা, যেটা আসলে সাবজেক্টের সঙ্গে রিলেশন না, সেখানে কিন্তু অ্যাপিলেট ডিভিশন সেটাকে এক্সপান্স করে দিয়েছেন।
হুম
এই যে কথাবার্তাগুলো এসছে এখানে আপনার রায়ের বেসিসটা ধরবেন, ওনারা কিন্তু সব আলোচনাগুলোকে বিশ্বাস করে নিয়েছেন যে হাসানুল্লাহ সঙ্গে কি কথা বললো, তারপরে বা তাপসের সঙ্গে কি কথা বললো, এবং তারপর আরো একটা সাপোর্ট ওনারা নিয়েছেন ইউটিউবে কে কি বলেছেন, এবং ওনারা এই ফান্ডিংও দিয়েছেন যে অনেক লোকের নাম বলে বলেছেন যে তারা বাংলাদেশে থাকতে পারে না, এস কে সিনহা, মাহমুদুর রহমান, তারপরে পিনাকি, তারপরে যে যারা যারা ইউটিউবার আছেন সরকারের পক্ষে কথা বলেন, তাদের সবাই নাম বলে আদালত বলেছেন যে ওনারাও দেশে থাকতে পারেন নাই।
হুম হুম
এটা একটা মানে ফাউন্ডেশন করে নিয়ে আসছেন, যেমন কাজ করা হয়েছে যে ওনারাও দেশে থাকতে পারেন নাই। তো আমি দেখলাম যে এই সাক্ষীদের যে জবানবন্দি, সেই জবানবন্দিগুলোর যে ব্যাখ্যা, তার চেয়ে অধিকাংশ ছিল এই ইউটিউবার এবং আপনার এই যে পত্রিকা এবং আপনার সাক্ষাৎকার, এগুলোর উপরে মেইনলি উনি বেসিক্যালি বেশি করে এমফেসিস দিয়েছেন।
হুম
কিন্তু একটা রায় তখন কিন্তু এটার মধ্যে সাক্ষীদের কথাটাই প্রাধান্য পাওয়া উচিত। কিন্তু আমি যতটুকু শুনেছি তাতে কিন্তু প্রত্যেকটা 54 জন সাক্ষীর বর্ণনাটাই আসা উচিত ছিল কি কি, সেখানে কিন্তু ওই রকম আসে নাই।
হুম
আর একটা কথা হলো যে ফাইন্ডিং দিয়েছেন সুপার রেসপন্সিবিলিটি এবং আপনার কমান্ডার হিসেবে।
হুম
এখানে দেখেন যারা আর্গুমেন্ট করবেন ভবিষ্যতে খুব ভালো আর্গুমেন্ট হবে এটা। কমান্ডার কাকে বলে বলেন? কমান্ডার হলো একটা ডিসিপ্লিনারি ফোর্স, আর লিডারকে পলিটিক্যাল যে লিডার তাদেরকে বলে কিন্তু পলিটিক্যাল লিডার। আইনে কিন্তু কমান্ডার শব্দ মিন করা হয়েছে, অর্থাৎ কমান্ডার যখন বলা হয় তখন মনে করতে হবে, কিন্তু সেখানে কিন্তু সুপারিটি রেসপন্সিবিলিটি এবং কমান্ডার এই দুটোকে এমফেসিস করে ওইটার উপর ভিত্তি করেই কিন্তু ওনাকে প্রথমটার মধ্যে যাবজ্জীবন দিয়েছেন। তো যদি সুপারিয়র রেসপন্সিবিলিটি এবং কমান্ডিং হিসাবে যদি তার রায়টা আসে, এবং পরে দ্বিতীয়টা যেটা করেছেন সেটা হলো সাভার এবং আপনার এই যে পুরান ঢাকায় যেটা আপনার হয়েছে সেই হত্যার ব্যাপারে আপনার সরাসরি ফাঁসির আদেশ দিয়েছেন। এখন প্রশ্ন আসবে, আপনি যদি সুপারিয়র রেসপন্সিবিলিটির ব্যাপারে আপনি যাবজ্জীবন দেন, তাহলে যে অ্যাকশন যেটা, মানে সুপারিয়র রেসপন্সিবিলিটির মাধ্যমে যে অ্যাকশনটা হলো, সেই অ্যাকশনের ব্যাপারে কিন্তু আপনার সাজাটা সিমিলার হওয়া উচিত।
হুম
কিন্তু সেখানে এসে কিন্তু সাজাটা এমন ভাবে হয়েছে যেটা কিন্তু এপিলের যদি এপিল হয় সেক্ষেত্রে তাদের বেনিফিট পাওয়ার সুযোগ সৃষ্টি হবে। কারণ হলো এই হত্যাগুলো কিন্তু সরাসরি আপনার পুলিশ করেছে এবং সেখানে তাদের তো লায়াবিলিটিস আছে, কিন্তু এখানে কিন্তু আসামি ছিল তিনজন, আইজি এবং দুইজন, এবং সেখানে কিন্তু যে হত্যা করেছে, যে গুলি করছে সে কিন্তু এখানে নাই। অতএব সেখানে কিন্তু এখানে বেনিফিট অফ ডাউটের ক্ষেত্রে কিন্তু এপিলে গিয়া সে সমস্ত বেনিফিট গুলা আসামিদের পক্ষে যেতে পারে যদি কখনো এই প্রশ্ন কেউ উত্থাপন করে।
হুম।
এর বাইরে আমি যেটা দেখেছি সেটা হলো যে
কিন্তু অ্যাপিল কি হবে? কারণ মানে আসামিরা তো পলাতক আছেন অবশ্য চৌধুরী আব্দুল আল মামুন তিনি দেশে আছেন, তার 5 বছরের কারাদণ্ড হয়েছে, তিনি অ্যাপিল করবেন কিনা জানি না, কিন্তু যাদের আসলে মৃত্যুদণ্ড হচ্ছে তারা তো দেশের বাইরে, তাহলে অ্যাপিল কি হবে?
শুনেন, আপনি এপিল কি হবে এই প্রশ্নের উত্তরে আমি বলি, ফাঁসি কি কার্যকরী হবে? দুটো প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের কাছে অজানা, কারণ ফাঁসি তো এটা কার্যকরী, শেখ হাসিনা তো দেশের বাইরে আছেন, আর আপনার শেখ হাসিনাকে আনার মতো এইটার কোনো পরিবেশ পরিস্থিতি এখনো আমরা দেখি না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
আর ফাঁসি হওয়ার পরে তো আনার যে সুযোগ ছিল সেটি আরো বন্ধ হয়ে যাবে, কারণ আপনি জানেন বিদেশে যখন একটা লোককে ফাঁসি দেওয়া হয় তাকে রাজনৈতিক আশ্রয়ের জন্য একটা স্ট্রং গ্রাউন্ড তৈরি হয়।
হুম,
বঙ্গবন্ধু মার্ডার কেসে কানাডাতে যিনি আছেন রাজনৈতিক আশ্রয়, ওই একটা গ্রাউন্ডেই আমার বাংলাদেশে ফাঁসি হয়েছে। এই 16 বছরেও বহু চেষ্টা করেও তারা পারেন নাই। অর্থাৎ যখন ফাঁসি হয়েছে তখন তার বিদেশে থাকাটা আরো, যেহেতু দেশে ফাঁসি আছে, অতএব সেই ক্ষেত্রে একটা প্রশ্ন আছে। প্লাস ইন্ডিয়ার সঙ্গে, ইন্ডিয়াতে তো উনি আছেন এখনো, ইন্ডিয়ার আশ্রয় আছেন, এবং এটা তো আপনারা চেয়েছেন, সবকিছু হয়েছে, কিন্তু কোনো রেসপন্স করেন নাই।
হুম,
কাজে আমরা ওইটা বলতে পারবো না যে উনি এখনই ইন্ডিয়া এখন আপনাকে দিয়ে দেবে।
হুম,
প্লাস যদি এই ফাঁসির কারণ থাকে তাহলে তো অন্য মানবাধিকার গ্রাউন্ডেও কিন্তু সেক্ষেত্রে আর ওনাকে আনতে পারবেন না। তো যদি ফাঁসি কার্যকরী না হয় তাহলে তো এপিলের প্রশ্নটা আসবে না। কারণ এটা ঠিকই যে এপিল করলে তো হবে, কিন্তু এপিল তো করার সুযোগ এখন প্রশ্ন আসবে না, কারণ ওনার রায় তো কার্যকরী হচ্ছে না।
হুম,
আর রায় যার কার্যকরী হওয়ার সম্ভাবনা ছিল, যিনি গ্রেপ্তারকৃত ছিলেন, তিনি তো তার রায়টাকে, গলাটাকে সেভ করার জন্য উনি তো একটা পক্ষ পরিবর্তন করে ফেললেন, যেটা আমরা আজকেই সোশ্যাল মিডিয়ায় দেখলাম সরকারের পক্ষ থেকে কেউ কেউ বলছে যে এটা বিশ্বাসঘাতকতা। অবশ্য বাংলাদেশের মানুষ, আপনি জানেন, বঙ্গবন্ধুর যখন এই 69-এ যখন এই তার বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহীর অভিযোগ আসলো, সেই মামলায় কিন্তু একজন রাজসাক্ষী ছিল, এবং আমার সৌভাগ্য হয়েছিল তার সঙ্গে ফ্লাইট সার্জন ফজল হক, উনি ওই মামলায় আসামি ছিলেন।
হুম, হুম,
ওনার সঙ্গে উনি পরে এক সময় ব্যবসা করতেন, ওনার চেম্বারে একদিন আমি গিয়েছিলাম, তখন এই প্রশ্নটা উঠেছিল, আমাকে পরিচয় করিয়ে দেওয়া হলো যে উনি রাজসাক্ষী ছিলেন।
হুম,
তখন এই প্রশ্ন বলার সাথে সাথে সে একটু লজ্জা পেল, এবং আমি তখন জিজ্ঞেস করলাম আপনি রাজসাক্ষী কেন লজ্জা পাচ্ছেন? এটা তো এক ধরনের বেইমানি, উনি আমাকে বললেন। তখন এই ওনার লজ্জা পাওয়াটার সঙ্গে আমি যুক্তি পেলাম যে ঠিকই আছে, কারণ আপনি যখন নিজের পক্ষ পরিবর্তন করে নিজের স্বার্থের জন্য গলা সেট করার জন্য আপনি কথা বলবেন, এটাকে বাংলাদেশের মানুষ এটাকে এক ধরনের বেইমানি হিসেবে বিবেচনা করে, এবং এটা কিন্তু আমার কথা না, এটা তো মানুষ মনে করে।
হুম,
অতএব সেই ক্ষেত্রে উনি রক্ষা করতে গিয়ে হয়তো বলেছেন, কিন্তু তার সাজাও কিন্তু 5 বছর।
হুম, হুম,
অনেকে ধারণা করেছিলেন উনি আজকেই সাজা পাবেন, যতদিন খাটা হয়েছে অতদিন ওনাকে দিয়ে রিলিজ করে দেবেন, কিন্তু কোর্ট কিন্তু সেটা করেন নাই।
হুম,
কারণ হলো যে তার তো অপরাধ, পুলিশের আইজির তো হলো মেইন অপরাধ, তাই না? আপনি পুলিশ কোথায় অস্ত্র নিবে, কোথায় কি করবে, রাজারবাগ থেকে কে ফিল্ডে যাবে, এ সবগুলো দায়িত্ব হলো আইজি।
দায়িত্ব না, কারো দায়িত্ব না। ইভেন কি আপনি যে কথাটা বলা হয়, ধরেন আপনাকে যদি আজকে প্রধান বিচারপতি আমাদের ধরেন কোর্ট থেকে বেরোচ্ছে, উনি যদি এক পুলিশ অফিসারকে বলে এই লোকটাকে গুলি করো, ওই পুলিশ অফিসার প্রধান বিচারপতির কথায় কান দিবে না, কারণ পুলিশের জন্য একটা আইন আছে, ওর বিধান আছে, সেখানে যতক্ষণ পর্যন্ত সে না পড়বে ততক্ষণ সে গুলি করবে না।
আমি অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ, পুলিশের এই আইনটা নিয়েও একটু কথা বলবো, কারণ সম্প্রতিও পুলিশের কিছু বক্তব্য নিয়ে কথা হচ্ছে। কিন্তু তাহলে আপনার এই পর্যালোচনা থেকে আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই যে মানে এই রায়টি নিয়ে আসামি পক্ষরা বলছেন যে এটি ক্যাঙ্গারু কোর্টের রায় হয়েছে, এটি সাজানো হয়েছে, প্রহসনমূলক হয়েছে, এটিকে প্রত্যাখ্যান করছেন এবং এটিকে প্রতিশোধের বিচারও বলা হচ্ছে। যদিও চিফ প্রসিকিউটর এর আগেও বলেছেন, রায়ের প্রতিক্রিয়ার পরেও বলেছেন যে এটি কোনো প্রতিশোধের রাজনীতি না। আপনার কাছ থেকে আসলে শক্তগুলো, মানে শব্দগুলো খুব শক্ত শক্ত শব্দ, আপনি কি মনে করেন এই রায়কে বিতর্কিত বা প্রশ্নবিদ্ধ বলবার সুযোগ আছে?
ধন্যবাদ আপনাকে, প্রশ্নটা খুবই জরুরি ছিল। দেখুন, বাংলাদেশের ইতিহাসে কোন রাজনীতিবিদদের বিরুদ্ধে যখন মামলা হয়, আমি আপনাকে জাস্ট কয়েকদিন আগে নিয়ে যাব, কিছুদিন আগে যখন খালেদা জিয়ার মামলায় শাস্তি হলো তার, সে শাস্তিটা যখন দেওয়া হলো তখন সেই শাস্তিটাকে ওই তৎকালীন অ্যাটর্নি জেনারেল, ওই তৎকালীন প্রসিকিউটর, আজকে অ্যাটর্নি জেনারেল প্রসিকিউটররা যে ল্যাঙ্গুয়েজ গুলো ইউজ করেছেন আপনি খুঁজে দেখেন ওই একই ল্যাঙ্গুয়েজ গুলো তারা ইউজ করেছেন। এটা হলো ওনাদের একটা মানে পদের দায়িত্ব, মানে পদে আছেন ওনাদেরকে বলতেই হবে সেইটা।
হুম
কিন্তু আপনার খালেদা জিয়ার যখন শাস্তি হয় তখন আওয়ামী লীগের লক্ষ লক্ষ লোক, সমস্ত লোক কিন্তু এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করছেন, বাহবা দিচ্ছেন, ঠিকই দরকার। কিন্তু আপনি জানেন এক বছর পরে যখন খালেদা জিয়া এক বছরই জেলে থাকছে, তখন এই আওয়ামী লীগের ভিতরে নিচ থেকে, আমি কিন্তু কর্মীদের কথা বলছি, একদম নিচ থেকে সমর্থকদের মধ্যে 20% তাদের চেতনার মধ্যে একটা পরিবর্তন আসছে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। তখন তারা বলতে শুরু করছে, কি দরকার এতদিন বিচারে, এতদিন সাজা দেওয়ার কি দরকার, এতদিন একটা বয়স্ক মহিলাকে এক বছর রাখার, এটা তো ঠিক না। ওই বিরোধটা কিন্তু ওখান থেকে আসে। রায়ের যে প্রতিফলন, প্রথমত এই রায় কার্যকরী হওয়ার কোনো সুযোগ এখন আমরা দেখছি না।
হুম
সেকেন্ড হলো, রায়ের মাধ্যমে দুটো কাজ হবে। একটা হলো যারা বিশেষ করে এই সরকারের পক্ষের যারা শক্তি, যারা দীর্ঘদিন থেকে বলে আসছিলেন যে নির্বাচনের আগে আমাকে রায় দিতে হবে, নাহলে নির্বাচন হবে না, তা তাদের জন্য এইটা একটা সুবিধা হলো সরকারের জন্য যে আমরা তো রায় দিয়েছি, তাই না, এইটা একটা তাদের হাতিয়ার।
হুম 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 হুম
আর একটা অন্যদিকে যেটা হবে সেটা হলো এই রায় দেওয়ার ফলে, এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের যারা সমর্থক তাদের মধ্যে যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, তাদের মধ্যে যে একটা দূরত্ব ছিল, সেটি আবার অনেকটা কমে যাবে। কারণ আপনি যখন জানেন যে ক্রাইসিস যখন পড়ে তখন সবাই ইউনাইটেড হয়ে যায়। এই জামাত ইসলাম বিএনপি আজকে যেভাবে তাদের অন্তর্দ্বন্দ্ব, 5ই আগস্টে কিন্তু সেটা ছিল না, কারণ ওইটা তখন ক্ষমতাটা সামনে ছিল না। অর্থাৎ এই রায়ের মাধ্যমে দুইটা হবে, একটা হলো সরকার সমর্থক যারা আছেন তারা একটা টর্চ লাইট পাবেন, যেমন আলোর মধ্যে অন্ধকারে হাঁটতে গেলে একটা টর্চ লাইট লাগে, সাপোর্ট লাগে, ওনারা এটা বলতে পারবেন এই যে শেখ হাসিনার ফাঁসি হয়ে গেছে, এটা খুবই খারাপ লোক, সে তার দল কেউ কইরো না, এবং এইটা সে খারাপ কাজ করছে, বিচার হয়েছে, এইগুলো একটা বাহবা নেওয়ার চেষ্টা করবে তারা।
হুম
এটা হলো একটা সাইড। আরেকটা সাইড হলো যারা আওয়ামী লীগ সমর্থন করে, তাদের মধ্যে যে বিভেদ ছিল সেই বিভেদটা এখন দূর হবে, কারণ হলো তারা ইন্টিগ্রেটেড হবে, তারা দেখবে যে তাদের দেয়ালে আর কোনো পিঠ ঠেকে গেছে।
হুম। হুম।
এই জায়গায় কিন্তু একটা রাজনৈতিক। আর আমি আরেকটা আমার ব্যক্তিগত মতামত, আমি অ্যানালাইসিস করি এইভাবে যে রাজনৈতিক মামলায় কখনোই বাংলাদেশে কোনো রাজনৈতিক মামলা যদি হয়, রাজনৈতিক মামলা এটাকে আপনি কেন বলবেন, এটা কেন বলবেন, ধরেন এটা কিন্তু রাজনীতিকে সূত্রপাত, তো আপনার এরশাদ শিকদারের মামলা না যে সে একজন মাস্তান সবাইকে খুন করছে, পরবর্তীকালে বিচার হলো।
হুম।
এই শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন এবং তার অপসারণ চেয়েছিল রাজনৈতিক দলগুলো। আর 24 সালে বিএনপি চেয়েছিল শুধু না একটা স্বাধীন নির্বাচন যদি হতো তাহলে কিন্তু শেখ হাসিনার 5ই আগস্ট হতো না, স্বাধীন নির্বাচন হলে তখন কিন্তু তাদের দাবি ছিল না যে সে তার এই সাজা হোক, ফাঁসি হোক।
হুম।
তো 24 সালেও যখন হয় নাই, পরবর্তীকালে ঐক্যবদ্ধভাবে যখন আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনের প্রেক্ষিতে আন্দোলনটাকে অপসারণ করতে হবে, ক্ষমতা থেকে সরাতে হবে, কেয়ারটেকারের অধীনে নির্বাচন হবে। তাহলে সূত্র হলো রাজনীতি, এবং পরবর্তীকালে এই হত্যা টত্যা হওয়ার কারণে তাকে এই অপরাধের মধ্যে ফেলা হয়েছে, অর্থাৎ রাজনৈতিক সূত্র ধরেই মামলা, অতএব এটাকে আপনাকে রাজনৈতিক মামলার বাইরে বলতে পারবেন না।
হুম।
আর সবচেয়ে ইন্টারেস্টিং কি জানেন, কয়েকদিন আগে প্রধান বিচারপতি তার সেমিনারে বলেছেন যে বিচারকরা আপনারা যাই রায় দেন, কিন্তু রায়ের যে মানুষের আস্থা আছে কিনা, কতটুকু আস্থা, এটি খুব ইম্পর্টেন্ট।
হুম।
এবং আপনারা দেখেছেন খালেদা জিয়ার যখন সাজা হয়েছে, বিএনপির কোনো লোক বিশ্বাস করে নাই যে এটা সাজা হওয়ার মতো মামলা। আজকেও শেখ হাসিনার যে ফাঁসি হলো, আওয়ামী লীগ সমর্থিত কেউ মনে করবে না যে এটা ফাঁসির কেস। তাহলে এইখানে আপনার রাজনীতি আছে, রাজনৈতিক বিতর্ক থাকবেই, এবং এই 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 রায়টাও রাজনৈতিক বিতর্কের মধ্যে পড়বে, কারণ যেহেতু শেখ হাসিনা আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সেই হিসাবে তাকে ক্ষমতা থেকে সরিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে।
হুম।
এখানে অপরাধের বিষয়টা মানুষের মনে আসবে না, আপনারা যারা বিপক্ষে আছেন তারা হয়তো বলতে পারবেন, মিডিয়া আনতে পারবেন, কিন্তু যারা একটা পক্ষ তারা তাদের মনে ওই জায়গাটাই খাটবে, এটা রাজনীতির কারণেই করা হয়েছে। এবং এটি হলো, এবং বাংলাদেশে তো আওয়ামী লীগ সমর্থক, মুক্তিযুদ্ধের সপক্ষের 14 দল, এটা তো কম না, ফেলে তো দিতে পারবেন না আপনি।
হুম।
এখন তো সম্ভবত অর্ধেক অর্ধেক হয়ে গেছে। 5ই আগস্টে হয়তো 70-30 ছিল, কিন্তু এখন তো এটা বৃদ্ধি পেয়েছে।
হুম।
কাজে সেদিক থেকে এই রাজনৈতিক বিতর্ক চলবেই।
জি, আপনি বলছিলেন যে ফলাফল।
এবং একটা জিনিস আপনাকে মনে রাখবেন, এক মিনিট শেষ করি, এক মিনিট শেষ করি।
জি, জি।
একটা জিনিস আপনি মনে রাখবেন, এই আদালতে যাদের ফাঁসি হয়েছিল ওই সরকার থাকা অবস্থায় ফাঁসি কার্যকরী হয়েছে, সরকার পরিবর্তনের পরে ওই ফাঁসি সব খালাস হয়ে গেছে।
হুম।
না, সবাই আস্তে আস্তে সব, কাউ দুর্নীতিও করে না, খালাসও হয় না, সব বের হয়ে গেছে।
হুম। হুম।
রাজনৈতিক পট পরিবর্তনে বাংলাদেশের পরিস্থিতি যা হয়, এটিও আপনি মনে রাখেন, রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এগুলোও যে ভবিষ্যতে পরিবর্তন হবে না, এটা কেউ নিশ্চিত করে বলতে পারে না।
জি, আমি একটু মানে আপনার কথা থেকে এই প্রশ্ন করি যে মানে আগের রায়ের কথা আপনি বলছিলেন, জামাতের সেক্রেটারি জেনারেল তিনি বলছেন যুদ্ধাপরাধীদের বিচার যেটি আওয়ামী লীগের আমলে হয়েছে সেটি আন্তর্জাতিক মানের হয়নি, কিন্তু এটি আন্তর্জাতিক মানের হয়েছে। আর আমাদের চিফ প্রসিকিউটরকে আমরা বারবার বলতে শুনেছি, আগেও বলেছেন, আজকেও মানে রায়ের পরপরেও তিনি বলেছেন এটি কোনো প্রতিশোধের রায় না।
আগেরটা আন্তর্জাতিক মানের হয়েছে, এটি মানে হয় নাই, এটি আন্তর্জাতিক মানের হয়েছে, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
ওই যে আপনাকে বললাম, আপনাকে রাজনীতি এসে গেছে, আপনাকে রাজনীতি এসে গেলে দুই পক্ষের রাজনীতিকে আপনাকে শুনতে হবে। যেমন জামাতে ইসলাম বলেছে, জামাতে ইসলামের প্রথম দাবি হলো যে তাদের অনেক নেতাকে এখানে হত্যা করা হয়েছিল এবং সেটা যুদ্ধ অপরাধ ছিল, যুদ্ধ অপরাধ ছিল এটা। এবং সেইখানে ট্রায়ালটা ধরেন কত বছর থেকে হয়েছে, প্রায় 2 বছর ট্রায়াল চলে তারপরে সাজা হয়েছে। এবং সেখানে কিন্তু আপনার ধাপে ধাপে একদম অ্যাপিল বিভাগ রিভিউ পর্যন্ত যাওয়ার পরে তারপরে হয়েছে, তাই না? তো সেইটা যদি আন্তর্জাতিক মানের না হয়, তো আজকে 4 মাসের মধ্যে যে আপনি বিচার করে সাজা দিলেন, সেটা কিভাবে আন্তর্জাতিক মানের হলো? এটা আন্তর্জাতিক মানের।
আপনার কাছে এটা নিয়েও একটু প্রশ্ন করি। আপনি বলছেন 4 মাসের মধ্যে বিচার করে সাজা দেয়া হলো। আমরা চিফ প্রসিকিউটর তাজুল আলম তিনি গেল 30শে আগস্ট মানে একটা বক্তব্যে বলছেন, আমি কোট করি তাকে, আগামী নির্বাচিত সরকার জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত অপরাধ এবং গুম খুনসহ আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে অগ্রসর হবে কিনা সেজন্য তাড়াহুড়া করতে হচ্ছে। ফলে যতটা নিখুঁতভাবে এই কাজটা করা দরকার ছিল তা কিন্তু আমি হয়তো করতে পারবো না, অনেক বেশি হ্রাস করতে হচ্ছে। এই যে অনেক বেশি হ্রাস করতে হচ্ছে কারণ আগামী সরকার আসার পর তারা বিচার চালিয়ে নেবে কিনা, অগ্রসর করবে কিনা, এই অনেক বেশি হ্রাস করাটা কোনোভাবে, মানে আপনি যেহেতু 4 মাস সময়টা বললেন, এটি কি কোনো একটা প্রশ্ন তোলার কারণ?
শোনেন, আপনার ইতিহাস এবং ঘটনা এটা যে যাই বলুক না কেন সব সময় আপনার জীবন্ত, কেউ এটাকে খণ্ডন করতে পারে না। এই যে কথাটা বলেছেন, এই কথাটা ওনার কথার সঙ্গে আরো কয়েকটা কথা যোগ করেন, সেটাও আপনারা দেখেন। প্রথমত হলো এনসিপি বলছেন শাস্তি না হলে নির্বাচন হবে না, আমরা বিচার দেখতে চাই। বিশেষ করে তাদের মূল সোর্স হলো এখন আপনার যারা আহত নিহত হয়েছেন তারা হলো তাদের মূল পলিটিক্যাল সোর্স, তাদেরকে সামনে রেখেই তারা কাজটা করেন। এবং সেই আমরা শাস্তি না দেখলে তারা মনে করছিল যে বিচারটা হয়তো আরো দেরি হবে, তাহলে তারা ওই অজুহাতে তারা কিন্তু এটাকে লিঙ্গার করতে পারতেন পলিটিক্যাল গেমটা। এবং সেক্ষেত্রে কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে একটা প্রশ্ন আসছে, এটা তো ফেলে দিতে পারেন না। এবং জামাতও তাই বলছে, সংস্কার বিচার, সংস্কার তো একটা অর্ডিন্যান্স করে দিচ্ছেন, তার সংস্কার তো ফাইনাল হয়ে গেল, তো বিচারটা হইলেই তো নির্বাচন হতে পারে। আর ডক্টর ইউনূস সাহেব তো নির্বাচনের ব্যাপারে কমিটেড, কারণ হলো উনি জানেন যে এই নির্বাচনের মাধ্যমে ওনাকে পার্লামেন্টে রেটিফাই করতে হবে, কোনোভাবে রেটিফাই যদি না হয় সেটা তার জন্য একটা রিস্ক হবে। এই জন্য উনি নির্বাচিত কে হবেন তার কাছেই তাকে যেতে হয়েছে। কারণ তার কিন্তু দেখেন তার ক্ষমতার উৎস হলো ছাত্ররা, এনসিপি, সে এনসিপি কে তৈরি করেছেন, কিন্তু আলটিমেটলি আর উনি এনসিপির পক্ষে থাকতে পারেন নাই, উনাকে কিন্তু তারেক জিয়ার কাছে যেতে হয়েছে, কারণ নেক্সট ইলেকশনে পার্লামেন্টে বিএনপি আসবে, অর্থাৎ বিএনপি যদি তাকে রেটিফাই না করে তাহলে ওনার রেটিফাই হওয়ার কোনো সুযোগ নাই। এর জন্য কিন্তু সেই কারণে গিয়েছেন, এবং সেখানে বিএনপির সঙ্গে তার কমিটমেন্টও রাখতে হবে, নির্বাচন দিতে হবে। তো নির্বাচন দিতে গেলে এখন বাকি কি? সব রাজনৈতিক দলকে যদি আপনাকে আস্থায় আনতে হয়, বাকি হলো একটা বিচার। এবং এই বিচার তো উনি শুধু আপনার চিফ প্রসিকিউটর বলেছে তা না, তো এটা তো তথ্য উপদেষ্টা বলেন, অন্যান্য অনেকেই বলে দিয়েছে যে আগামী আইন উপদেষ্টা তো একবার ঘোষণা দিয়েছেন আগামী এত তারিখের মধ্যে বিচার শেষ হবে, এবং এটা সবাই বলে আসছেন।
হুম
অতএব সেই টার্গেটে বিচারকরা একটা তাড়িঘড়ির মধ্যে ছিল যে এতভাবে সবাই বলা হচ্ছে, বিচারকরা ধরেন সবাই কি স্বাধীনভাবে এখন কাজ করতে পারবে?
হুম
এই বিচারকরাই যদি ধরেন আজকে আমি শুধু একটা উদাহরণ দেই, জাস্ট একটা ফর the sake of, এই বিচারকরাই যদি আজকে বলতো শেখ হাসিনাকে খালাস দেওয়া হলো, এই ভবন কি থাকতো? এই ভবন তো থাকতো না। তাহলে সেই ক্ষেত্রে আপনার ধরেন বিচাররাও যে স্বাধীনভাবে সবকিছু করতে পারছে সেটা তো আমাদের কাছে এখনো স্পষ্ট না।
হুম
এখন এই বিচার করার ক্ষেত্রে বিচারকরা যখন তাড়াহুড়ো করলেন, প্রত্যেকটা ক্ষেত্রে যখন আপনার তাড়াহুড়ো করবেন সেখানে কিছু ভুল থাকবে।
হুম
আপনি যখন বাসা থেকে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে যাবেন, হয়তো আপনার চাবিটা রেখে যাবেন, তাই না?
হুম হুম
এবং ওই যে আপনার চিফ প্রসিকিউটর, অ্যাটর্নি জেনারেল যে উনি যা যা বলছেন সবগুলোই কথা সত্য। এবং আপনি তাড়াহুড়ার বিষয়টা আরেকটা আমি উল্লেখ করি, সেটা আমি কিছু আজকে আমি ডিবিসিতে বলেছি, সেটা হলো ধরেন আপনারা খেয়াল করেছেন কিনা ট্রাই, বৃহস্পতিবারে ছিল গভর্নমেন্টের আর্গুমেন্টের লাস্ট ডেট। সেই আর্গুমেন্ট কে কে করেছে? Prosecutor, chief prosecutor, attorney general, তিনজনে 3 দিন 3 দিন করে প্রায় আর্গুমেন্ট করেছেন, 3 দিন 2 দিন করে 8-9 দিন আর্গুমেন্ট করেছেন।
হুম
তার এগেনস্টে জবাব দিবে কে? আপনার গভর্নমেন্টের পক্ষে যে লয়ার নিয়োগ করা হয়েছে, তাই না? State defence. State defence বৃহস্পতিবারে ওই আর্গুমেন্ট শেষ হওয়ার পরে আমি দেখেছি সেখানে বলল যে এইটা আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে, এতগুলো আর্গুমেন্ট হয়েছে, এক সপ্তাহ সময় আমার দরকার। এবং বৃহস্পতিবারে প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা রোববারে পারবো না, সুপ্রিম কোর্টের একটা প্রোগ্রাম আছে, সোমবারে 1-2-তে রাখেন। তো যখন স্টেট ডিফেন্স এতগুলো আর্গুমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য 7 দিন সময় চাইলেন, সেই সময়টা কিন্তু আদালত দেননি, না দিয়ে বলেছেন সোমবারে হবে। এবং সেখানে কিন্তু স্টেট ডিফেন্স আর কোনো ফার্দার কথা বলে নাই, আর্গু করে নাই।
হুম।
তাহলে সেক্ষেত্রে কিন্তু উনি এটা মেনে নিয়েছেন। অর্থাৎ এই যে 3টা আর্গুমেন্ট 9 দিন ধরে করলেন, তার জবাব কিন্তু উনি 3 দিনে রেডি করতে হয়েছে। এটা কতটুকু ভায়াবেল আমি জানি না। সেক্ষেত্রে ওনার প্রস্তুতি, ওনার এই যে মানে আর্গুমেন্টটা সিরিয়াসলি করা, এই বিষয়ে কিন্তু আলোচনা আসবে, এগুলো আলোচনা করবে মানুষ, এগুলো তো আপনি ফেলে দিতে পারেন।
এই আলোচনাটাও কিন্তু মাঝখানে অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ দেখেছি আমরা যে ওই মানে এই পুরো বিচার প্রক্রিয়া তো বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হচ্ছে, সেখানে একটা অংশ সেই আনুষ্ঠানিক প্রক্রিয়ার বাইরের একটা অংশ প্রকাশ হয়েছে, সেটিতে মানে বিচারক শেখ হাসিনার আইনজীবীকে জিজ্ঞাসা করছেন, মানে বলছেন যে আপনি তো মিডিয়ার সামনে এভাবে বলেন, তখন তিনি বলছেন যে আমি আসলে এভাবে না বলে আমিও এবারও তাকে কোট করি, স্যার আমার না বলে উপায় কি, আমি যদি বলি আসামির ফাঁসি হবে সেটা আমার জন্য খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ, তখন সবাই বলবে কেমন লয়ার নিয়োগ দিয়েছে যে আসামির ফাঁসি চায়, এবং তখন একটা হাসাহাসি চলছিল আদালতের মধ্যে। মানে এটি নিয়ে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি অনেক ভাইরাল হয়েছে। আমরা দেখেছিলাম যুদ্ধাপরাধীদের যখন বিচার হচ্ছিল তখন স্কাইপ কেলেঙ্কারির একটা ঘটনা ঘটেছিল, একটা কথোপকথন ফাঁস হয়েছিল। মানে আপনি আসলে ওই বিষয়টাকেও কিভাবে দেখেন, এই বিষয়টাকেও কিভাবে দেখেন, এরকম ঘটনা আসলে বিচারকে প্রশ্নবিদ্ধ করতে পারে কিনা, নাকি এটি আসলে নিছক কথোপকথন হিসেবে আমরা আসলে ছেড়েই দিতে পারি?
আমি প্রথম আপনার একটি শব্দে আমার আপত্তি আছে, সেটা হলো আপনি বলছেন সরাসরি সম্প্রচার। এটাকে সরাসরি সম্প্রচার বলে না। ওখানে আদালতে দুইটা পক্ষ থাকে, একটা হলো বিচারক আর একটা হলো আইনজীবী। এখানে শুধু আইনজীবীদের দেখানো হয়েছে যারা যারা উপস্থিত হয়েছিলেন, এবং সেখানে আমরা দেখেছি কারা কারা এসেছিলেন। এখানে বিচারকদের কোনো কিছু দেখানো হয় না। এটা সরাসরি সম্প্রচার, এটা আংশিক সরাসরি সম্প্রচার বলতে হবে। তো যাই হোক, সেখানে আংশিক সরাসরি সম্প্রচারের মাধ্যমে যে জিনিসগুলো সামনে আসছে সেটা হলো যে আমরা আলোচনা করি, সেই ওনার কণ্ঠটা পাওয়ার কারণে আমরা কিন্তু আলোচনা করতে পারছি, নাহলে কিন্তু এই আলোচনা করার সুযোগ ছিল না। আপনি এর আগে বলেছেন এই আগের ট্রাইব্যুনালের সময়, সেখানে অবশ্যই রায় লেখার আগে পেন ড্রাইভে রায়টা লিক হয়েছিল এবং সেটি নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে এবং যে ভদ্রলোক করেছিলেন তার বিরুদ্ধে মামলা হয়েছে, জেল খেটেছেন, এগুলো কিন্তু শুনেছি। যাক, এখন তার ওইটা ইম্পর্টেন্ট না কেন, এখন তো ওই বিষয়টা তার খুব ইম্পর্টেন্ট না, এখন তো যুদ্ধাপরাধী যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা তো সব খালাস পেয়ে যাচ্ছেন। এখন এখানেও আপনার এই যে বিতর্কটা এসছে এবং যে প্রশ্নটা করা হচ্ছে, এগুলো চলমান থাকবে, দীর্ঘদিন চলমান থাকবে। কেন চলমান থাকবে? ধরেন এইটার যদি রাজনীতি না থাকতো তাহলে কিন্তু এটা অত চলমান থাকতো না। এটাকে মানুষ যদি শুধু একটা অপরাধ হিসেবে নিত তাহলে সেটাকে চলমান থাকতো না।